বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো আমার সম্মানিত শিং মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের উপলক্ষে একটি বিশেষ গুরুত্বপূর্ণ পোনার কথা বলবো যে একটি শিং মাছ আপনারা দেখবেন বুতা মানে বুসা একটি শিং, তার স্বাস্থ্য হবে অনেক মোটা, কিন্তু লেজ থাকবে না। এমন ধরনের শিং আপনারা চাষে দিবেন না, কারণ হচ্ছে এটাকে বলে প্রতিবন্ধী শিং। এই প্রতিবন্ধী শিং যদি আপনাদের পুকুরে চাষে দেন, তাহলে কিন্তু আপনারা এই মাছ বাজারে বিক্রি করতে পারবেন না। শিং মাছ কিন্তু খাবে, কিন্তু বিক্রি করে টাকা পাবেন না। তাই আপনারা শিং মাছ যখন পুকুরে কিনে নিয়ে ছাড়বেন, তখন আপনারা দেখে নেবেন মাছটা প্রতিবন্ধী কিনা। এখন ভাই আমার, প্রতিবন্ধী মাছ কিভাবে চিনবেন? কারণ বাচ্চা শিং মাছ কিন্তু প্রতিবন্ধী চেনাটা খুব একটা কঠিন হয়ে যায়। এটা আপনার একটা চেনার উপায় হচ্ছে, এটা আপনার দেখতে হবে খুব খেয়াল করে। এই আপনার লেজে এমনি সুস্থ স্বাভাবিক মাছ যেগুলো ভালো মানের, যেগুলো শিং মাছের বাচ্চা, এগুলো কিন্তু নিচ দিয়ে যে লেজে যে ছোট ছোট এই আপনার পাখনা থাকে, হ্যাঁ শুভ্রা থাকে লেজে, হ্যাঁ এগুলো মাছ ভালো, এগুলো প্রতিবন্ধী না। আর যে সকল শিং মাছের বাচ্চার মাঝখানে দেখবেন এই লেজের গোড়ার দিক দিয়ে একটু কোনো একটা সাইড নাই, হ্যাঁ কিন্তু এখানে লেজের মাঝে কোনো শুভ্রা নাই, কিন্তু লেজটা একটু মোটা সাইজ, এটাই প্রতিবন্ধী। কারণ ছোটো সময় চেনাটা খুব টাফ হয়ে যায় এই প্রতিবন্ধী মাছটা, হ্যাঁ তাই আমি বললাম, মানে চেনার উপায়টা বললাম, এভাবে চিনবেন যে লেজে দেখবেন শুভ্রা থাকবে না প্রতিবন্ধী মাছটার, হ্যাঁ আর ভালো মাছের কিন্তু লেজ দিয়ে আপনার শুভ্রা থাকবে, পাখনা থাকবে, হ্যাঁ প্রতিবন্ধী মাছের শুভ্রা থাকবে না, এটা একটু বুতা থাকবে, আবার লেজটা একটু মোটা থাকবে, হ্যাঁ এমনি অন্য অন্য শিং মাছের বাচ্চার থেকে, হ্যাঁ যেমন নিচ দিয়ে সুস্থ অথবা ভালো শিং মাছের লেজে যেমন একটা চ্যাপটা থাকে, ওটা কিন্তু এই একটু মোটা সাইজ থাকবে, চ্যাপটা থাকবে না। এইটাই হলো প্রতিবন্ধী। এখন প্রতিবন্ধী মাছ আর সাধারণ ভালো মাছ একসাথে যদি মিক্সড হয় তাহলে কিন্তু চেনা যায় না, বোঝা যায় না। কারণ এ সকল কিন্তু হয়ে আসে আপনার হ্যাচারি থেকে। কারণ হ্যাচারিওয়ালারা প্রতিবন্ধী বোট মাছ কিনে আনে কম দামে, কম দাম দিয়ে বোট মাছ কিনে এনে ওদেরকে ইঞ্জেকশন পোস্ট করে, ওদের কাছ থেকে বাচ্চা বাইর করে এনে তারপরে তারা নিজেরাই পুকুরে নার্সিং মানে ইয়াতে দেয়, রেণু পুকুরে দেয়। এখানে প্রতিবন্ধী মাছের আপনার বাচ্চাও পুকুরে ফেললো, আবার ভালো শিং মাছের বাচ্চাও পুকুরে ফেললো, হ্যাঁ রেণু। তখন দেখা যাচ্ছে প্রতিবন্ধীর বাচ্চা মাছ আর হলো ভালো শিং মাছ দুইটাই যখন একসাথে বড় হবে, হ্যাঁ, তখন কিন্তু আপনি চিনতে পারবেন না সহজেই, হ্যাঁ, যে কোনটা প্রতিবন্ধী আর কোনটা প্রতিবন্ধী না, কারণ এখানে মিক্সড হয়ে যাবে, হ্যাঁ, দুটা পোনাই। কারণ আপনার চোখে সবসময় বাঁচবো আপনার লেজ আছে এমনটাই বাঁচবো, কিন্তু আপনারা হাতে যখন কিছু পোনা নেবেন খুব খেয়ালের সহিত দেখবেন, হাতের তালায় 8টা 10টা 20টা পোনা নেবেন, নিয়ে আসার একটা একটা মাছ দেখবেন লেজ দিয়ে প্রত্যেকটা মাছের, মনে করেন আপনি 20টা মাছ নিলেন হাতে, হ্যাঁ, 20টা মাছ নিয়ে একটা একটা করে দেখবেন লেজগুলার পিছন দিয়ে সুবরা আছে কিনা অথবা চ্যাপটা আছে কিনা। যদি বোঝেন সুবরা আছে, চ্যাপটা আছে, হ্যাঁ, এগুলো প্রতিবন্ধী না। আর যখন দেখবেন আপনার 20টা মাছ হাতে নিলেন কিন্তু এখানে একটা মাছ দেখলেন এই লেজ নাই, সাইজে একটু গোলাকার, এটা প্রতিবন্ধী। কিন্তু এরকম ধরনের মাছ আপনারা কখনোই কিনে আনবেন না। যদি কিনে আনেন তাহলে আপনারা 100%, 100% আপনারা লসের মুখে পড়ে যাবেন। কারণ বুঝবেন না, খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে থাকবেন, ওরা তো খাবেই, মাছ বড় হবে, খাবে। আপনি 20টা 30টা 15টা কেজি যখন নিয়ে আসবেন তখন তো বুঝতেই পারতেছেন শিং মাছের ব্যবসা, এখানে অনেক কিছু ব্যবহার করতে হয়, পানি দিতে হয়, হ্যাঁ নতুন পানি দিতে হয়, হ্যাঁ গ্যাসের ডোজ করতে হয়, জীবাণুনাশক দিতে হয়, প্রোবায়োটিক দিতে হয়, চুন, লবণ, পটাশ, আরও অনেক অনেক খরচ, যার কোনো হিসাবই নেই। কিন্তু ভাই এত খরচ করার পর যখন আপনি মাছ হ্যাঁ বিক্রি করতে পারবেন না, কোনো প্রতিবন্ধী মাছ হ্যাঁ বাজারে নিবে না অথবা কোনো ব্যাপারী আপনার মাছ নিবে না, তখন কিন্তু আপনার এই অনেক অনেক মানে ক্ষতির সম্মুখীন হবেন। তাহলে ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বললাম যে আপনার প্রতিবন্ধী মাছ চিনে নেবেন আর প্রতিবন্ধী মাছ কখনোই ছাড়বেন না। যদি দেখেন একটি পোনাও আপনার লেজ নাই, বুতা, তাহলে ওই মাছটাই আপনারা নেবেন না। যার পুকুর থেকে আপনারা মাছটা কিনবেন, কিনে আনবেন, ওদেরকে বলবেন আমি মাছ নিব না, আয়সা পড়বেন। যেখানে ভালো মানে মাছ পাবেন ও এখান থেকে কিনে এনে আপনারা চাষে যাবেন, তাহলে আপনাদের হ্যাঁ লাভ হবে, লাভবান হবে ইনশাল্লাহ। কারণ মাছ চাষ করাটা কিন্তু আপনার টাকা আছে, পয়সা আছে, করতে পারবেন। এরপরেও মাছ চাষ আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভাগ্য, কারণ কার ভাগ্যে কেমন আছে এটা একমাত্র উপরওয়ালাই জানে। এটা হচ্ছে আপনার দমের বিষয়, রোগ জীবাণু, কারণ রোগ জীবাণু আল্লাহ দেয়, আবার আল্লাহর মাধ্যমেই কিন্তু রোগ জীবাণু নির্মূল হয় পুকুর থেকে। এটা পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। আপনারা ভাই অনেকেই দেখতেছেন, অনেক ধরনের ভিডিও দেখেন, অনেক ইউটিউবার ভাইদের হ্যাঁ প্রতি শতাংশে 10,000 20,000 করে ছেড়ে দেখাচ্ছে। তারা 30 শতাংশে 500 মন, 40 শতাংশে 700 মন, প্রতি শতাংশে এই 10,000 20,000 করে 15,000 করে মাছ চাষে দিচ্ছে। আমি বলি ভাই, কোনো ইউটিউবারদের এরকম কথা শুনে আপনারা এইভাবে চাষে যাবেন না। কেন? এটা হচ্ছে আপনার বিশাল বড় একটা রিস্ক। হ্যাঁ, কারণ জানেন, যেমন বাংলা মাছ, তেলাপিয়া মাছ, হ্যাঁ এইসব মাছের কিন্তু লস কম, লস হয় না। যেমন এসব মাছ মরে না, বাংলা তেলাপিয়া, পাঙ্গাস এসব মাছ মরে না, কিন্তু লাভের হার কম। হ্যাঁ, আবার ক্যাটফিশ জাতীয় মাছ, ওদের কিন্তু মৃত্যুর ঝুঁকি থাকে আপনার 70% মৃত্যুর ঝুঁকি থাকে। তাহলে কেন আপনারা মানে বেশি হারে আপনারা চাষে যাবেন, কেন এত রিস্ক নেবেন? আপনারা এক প্রতি শতাংশে 10,000 মাছ না ছেড়ে 5,000 4,000 লাইনের মাছ ছাড়বেন প্রতি শতাংশে, তাহলে আপনাদের রিস্ক কম থাকবে, রোগ বালাইয়ের আক্রমণ কম হবে, পানি নষ্ট হবে কম, অল্প খাবারে কম খাবারে মাছ গ্রোথ আসবে। যেমন আমি একটু উদাহরণ দিই আপনাদেরকে। উদাহরণটা হচ্ছে আপনার, আমরা এই ধান করি, ধান করি না, আমরা তো কৃষক সকলেই কম বেশ। আমরা যারা ধান করি তারা প্রথমে বীজ তলায় কী করি, অল্প একটু জায়গায় 1 কেজি ধান ফেলি। আবার এই 1 কেজি ধান থেকে হ্যাঁ তুলে এনে প্রায় 2 কাঠা 3 কাঠা জমি লাগাই হাইব্রিড জাতের। এখন আমরা যদি চিন্তা করি 1 কেজি ধান যেসব জায়গায় আমরা বপন করি জ্বালা ফালানোর জন্য, আমরা যদি চিন্তা করি এখান থেকে ধান মারাবো, হ্যাঁ জমিনে নিয়ে এটা লাগাবো না, তাহলে কি ভাই এটা কি সম্ভব এখান থেকে আপনার ধান চাষ করা? হ্যাঁ, কিন্তু এখান থেকেও কিন্তু ধান আসবে, হয়ে যাবে, জ্বালা পাট থেকে ধান হবে, কিন্তু আপনার এই জ্বালা থেকে তুলে যে খেতে নিয়ে যে রোপণ করা হবে, হ্যাঁ মিনিমাম আপনার 2 কাঠা 3 কাঠা জমি লাগাইতে পারবেন। ওই 3 কাঠা জমিতে মিনিমাম প্রতি শতাংশে যদি আপনার এই 20 কেজি করেও যদি ধান হয়, তাহলে অনেক ধান হয়ে যেতেছে। হ্যাঁ, দেখা যাইতেছে 2 কাঠায় আপনার আমাদের এখানে 8 শতকে কাটা, হ্যাঁ তাহলে মনে করুন হাইব্রিড জাতের বীজ আমাদের এখানে কিন্তু আপনার কোনো কোনো ক্ষেতে 1 কেজি দিয়ে 3 কাঠা 2.5 কাঠা এমন লাগায়, হ্যাঁ 7 মণ 8 মণ করে ধান মারায়। হ্যাঁ, এখন এই 1 কেজি ধান যদি দিয়া যদি 7 থেকে 8 মণ ধান পাওয়া যায়, হ্যাঁ প্রতি কাঠাতে 2 কাঠাতে ধান হচ্ছে আপনার 8 মণ 8 মণ 16 মণ, 16 মণ তাকে 20 মণ ধান হইতেছে 1 কেজি ধান দিয়ে। আর আপনি যদি চিন্তা করেন আমি ওইটা এই জ্বালা ধানটা, হ্যাঁ এই জ্বালা ফাটে রেখেই আমি ধান তৈরি করে নিলাম, তাহলে ভাই 20 মণ ধান বানানো কি সম্ভব হবে? এই জ্বালা ফাটে সম্ভব হবে না। আপনি যত চেষ্টাই করেন, এখন আপনি যত ঘনত্ব আপনার শিং মাছ দিবেন, শিং মাছ থাকবে, বড় হবে কম, খাবে বেশি, কিন্তু তার গ্রোথ আসতে দেরি হবে, তা সে সময় নিবে বেশি, আপনার কস্টিং বেড়ে যাবে, লাভের হার কম হবে। তাকে পরিমাণ মতো জায়গা দিতে হবে বড় হওয়ার জন্য। শিং মাছ না শুধু, আপনি যে কোনো জিনিস করেন ফলান, আপনার দমের জিনিস ভাই, এটা হচ্ছে দমের জিনিস, তাদেরকে জায়গা দিতে হবে বড় হওয়ার জন্য। তাদেরকে হ্যাঁ যে থাকার বাসস্থান, তার একটা নিজস্ব এরিয়া আছে, এরিয়া মোতাবেক তাদেরকে জায়গা দিতে হবে। হ্যাঁ আপনার মাছ, আপনি ঘন করে মাছ ছাড়বেন, এটাতেও কিন্তু আপনার লস কম হবে না, সরি লস হবে না, হয়তো যদি মাছের বেস উঠে যায় লস হয়তো হবে না, কিন্তু লাভের হার কম হবে। ভাই আমি আপনাদেরকে তো বলতেছি 10,000 12,000 15,000 শতাংশে না ছেড়ে আপনার 4,000 5,000 ছাড়েন প্রতি শতাংশে, ইনশাল্লাহ 50% লাভ হবে। যদি কোনো ঝামেলা না হয়, কোনো মাছ যদি মারা না যায়, তাহলে আপনাদের 50% লাভ হবেই হবে শিং মাছে। তাহলে আমার চাষি ভাইয়েরা, আজকে এখান থেকে বিদায় নিতেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।